হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। এই গরমে খুবই ভালো আছো। আমি ভালো নেই এই গরমে, আমি আর পারছি না। আমার মতো কার কার এরকম গরম লাগে বলো তো? দেখো এই গরমে এসব জামা কাপড় নিয়ে খুলে বসে আছি। এই গরমে কাজ করতে ভালো লাগে বলো তো? হ্যাঁ, আমার মতো আলসে কে কে আছো? গরম পড়েছে বলে কাজকর্ম বন্ধ করে রেখে এইভাবে পড়ে থাকছে। তো যাই হোক, অনেক দিন ধরে অনেক জামা কাপড় পরেছি, কিন্তু গোছানোর সময় হয়নি। তো আজকে সময় পেয়েছি, ভাবলাম একটু গুছিয়ে নিই, কিন্তু এই যা গরম, আমার আর কিচ্ছু ভালো লাগছে না বন্ধুরা। আচ্ছা, আমার মতো এরকম গরম কার কার লাগে আমার একটু কমেন্ট করো তো। আমার কেউ একটু হাওয়া, উপরে ফ্যান চলছে, তারপরেও কি গরম রে বাবা, ধুর, ভাল লাগে এসব আর কাজ করতে আমার আর একদম ভালো লাগে না। সবাই পরবে জামা কাপড়, সবাই পরবে, আর আমারও কাজ করতে হবে কেন? জামা কাপড় কি আমি একা পরি? সবাই পরবে, সবাই কাজ করবে, তা না ধুর। তা আমার মতো এরকম অবস্থা কার কার বলো? গরম পড়লে কাজ করতে ইচ্ছে করে না, শুধু মনে আহা ফ্যান খুলে ফ্যানের তলায় শুয়ে থাকি। কিন্তু শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তো না, মনে হয় যেন ইয়ের বাড়ি, কাজ না করলে তো চলবে না। আমি এক গিলাস জলে ডুবে মরবো, আমার আর ভালো লাগে না এই গরমে, আর কাজ বাজ করতে ইচ্ছা করে না। বন্ধুরা, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আমার আর দেখা হবে না। টাটা, চলো, বাই বাই, সাবস্ক্রাইব।